சொல்லுங்க <stopped bastương ă céliyle> <shopSC> <small> <tutaj chat> <navigating>

ও লতুল বিয়ে করেছিস কোথায় একটু জড়িয়ে জড়িয়ে ধরে থাকবি এত ফাঁক ফাঁক হয়ে বসেছিস কেন একটু সরে এসে কাছে সেটিং হয়েছে তা ভাগ্নে এত নামি দামি মাল কোথা থেকে নিয়ে এলা ভাগ্নে ও ভাগ্নে কি হলো এরকম কিছু হয়নি মামা এমনি তা মামা ভাত খেতে বেজি চলো চলো ভাত খেয়ে আসি চলো চলো মামা হ্যাঁ হ্যাঁ ভাগ্নে এসো আরে এইভাবে যে মেয়েটা ঘর ছেড়ে পালিয়ে গেল তো মা হয়ে কিছুই বুঝতে পারলি না আমি কি করব তা আমি তো ঘুমিয়েছিলাম তো ঘুমিয়েছিলি ছি এসব খান কি মাগিকে লিখি সংসার করে রে হ্যাঁ একটা শিয়ানা সমুদ্র মেয়ে ঘরের থেকে চলে গেছি কোনো খোঁজ খবর রাখছিস না বাড়ি থেকে যে কোনো যায় তখন কথা বাজে তো দেখেছিস আমি ঘুরে দেখি আমি ঘুমিয়েছিলাম খান কি কে না মেয়ে না চামড়া গুটি দেব আমি একটা এমএলএ আমার সব জায়গায় মান সম্মান রয়েছে আর আমার মেয়ে ঘর থেকে পালিয়ে গেল আমি লোকের সামনে মুখ দেখাবো কি করিলো আমি কি করব আমাকে কেন বলছিস তুমি মাগমারানি মাগি আমি রাত মানছি না দিন মানছি না গড়ি বসা হাজার টাকা মেরি মুচুরি এনে আমি ঘরে ভরছি

পাচু কোন পাচু সেটা আমি জানি না সেটা কাকে জিজ্ঞেস করতে হবে পাচু কি আছে না আছে পাঁচো খানকি কি ছিলকে পাকে পুঁচি দেব আমি দাঁড়া আমার মেয়ে ঘর থেকে লিপ পালানোর যে কি জ্বালা খানকি কি ছিলকে হাড়ে হারে বুঝিয়ে দেব আমি শালা কি কাজ কইলো বলা দেখ দেখো নিয়া শালা আমার কথাটা একবার চিন্তা ভাবনা কইলো না রে যে আমার বাবা এমএলএ আমি ঘর থেকে পালাছি আমার বাবার মান সম্মান হারিয়ে যাবে তা আমার কথা ভাবলো না রে আমি ওই সব ও হারাম কেন এই কাজটা কইলো তোমাকে কি আর বুঝতে হবে না তুই যখন খবর রাখতে পারিস নি তুই আর বুঝে কি করবি আরে শুন টাকা আমি পাতা লাগাইতে চললাম কোন খানকি ছেলে লি গেল না লি গেল তার একটা ব্যবস্থা করি আমি বাড়ি ঢুকবো ঠিক আছে হুম বেশ ঠিক আছে যাও মাংমারানি কলাচুরি মাগিরা খেচ্চের বাইতে সুচি গাঁড়া আলাদা করি কে কোথায় গইচি কে কি না খোঁজ খবর আমি চললাম ফিতে রাইত হবে ভালো কোথায় কাজ না ছুরি কি করবি না ছি বলছিস বেরিয়ে কি করবে না করবে কি ব্যাপার এমএলএ সাহেব কেন ডেকেছেন এখানে আমাকে মাথায় নষ্ট মনে আমার অনেক কষ্ট আপনি কি বলছেন কে কষ্ট দিয়েছে আপনাকে একজন সুইরের বাচ্চা নামটা জানো ওরা কি পাঁচো পাঁচো বড় ভাই পাঁচো হ্যাঁ হ্যাঁ ওই পাঁচো কি করেছে কি আপনার আমার সুন্দর যে ফুলের মতো মেয়েকে ঘরের ভিতর থেকে ভুলিয়ে ফাঁসিয়ে বাই করে নিয়ে গিয়েছে কি বলছেন এসব ঠিকই বলছি আমি ছেলেটার নাম কি বললেন পাঁচো হ্যাঁ বিক্রমবাবু বাবু ওই সব চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই আমার মেয়েকে সহ সালামত আমি দেখতে চাই আর ওই সাড়ে সাত আট মাটির তলায় দেখতে চাই আমি এসব কি বলছেন আমি আমি একজন পুলিশ অফিসার সাহেব আইনের চোখ কালো কাপড় দিয়ে বন্ধ করা থাকে তা শুধু গরিব অসহায় হয় নর্মেল ব্যক্তিদের জন্য যে আইন সবারই জন্য সমান কিন্তু আইন সবার জন্য সমান লয় আমার কাছে পাওয়ার আছে আমার কাছে টাকা আছে আমার জন্য আমার আইন আমার কাছে পার্সোনাল তাই আমি যা বলবো তাই করতে হবে আপনি শুধু কত টাকা চান সেটা বলুন ওকে মাটির তলায় পোঁতার জন্য আমি মারলে হবে মার্ডার আপনি মারলে হবে এনকাউন্টার আর এনকাউন্টারে যদি ইনকোয়ারি হয় ওখান থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা আপনার খুব ভালোভাবে জানা আছে তাই কাজটা সম্পূর্ণ আপনাকে হ্যান্ডেল করতে হবে আপনি টাকার কথা বলুন কত টাকা নেবেন ঠিক আছে ঠিক আছে আপনি উত্তেজিত হবেন না সে আমার লোক আছে আমি ব্যবস্থা করছি আমি ওই বাচ্চা লাশ দেখতে চাই মাটির তলায় কোনো চাপ চাপ নাই নাই আপনি পাবেন এই ছেলেটা আপনার মেয়েকে বাড়ি থেকে বাই করে নিয়ে গিয়েছে তার কি ঠিকানা পত্র জানা আছে হ্যাঁ হ্যাঁ ওসে সাহেব আমি তার বাড়ি তাহলে তো খুব ভালো কথা আরে ও সাহেব শুনেন ছেলেটার বাড়ি ঘর নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না আমার লোক যাবে আপনাকে দূর থেকে বাড়িটা দেখিয়ে দিবে তারপরে খেলাটা আপনি খেলবেন ঠিক আছে ঠিক আছে নেন ধরুন টাকাটা এখানে এক লাখ আশি হাজার টাকা আছে আর শুনুন ওসি সাহেব এখন আমি দু লাখ দিতে রাজি আছি ওই ছোড়া লাশ আমি দেখতে চাই একদম আপনি উত্তেজিত হবেন না দু নম্বরই ঘুষের টাকা খেয়ে আপনি দেখতে পাচ্ছেন আমার মাথায় একটাও চুল নাই এই চুল কারণ হচ্ছে আমি হারাম খেয়েছি সেই জন্য তাই আপনি এই বিষয়টা নিয়ে একটাও ভাববেন না ঠিক আছে আমার লোক আছে আমার লোক দিয়ে ওকে মার্ডার করে দেবো আমি সে আপনি যা ভালো বুঝবেন তাই করবেন আমি ওর লাশ দেখতে চাই ঠিক আছে কোনো চাপ নেই আর এই যে কালো বাবু হ্যাঁ বলুন স্যার বলছি একবার আমাদের সাথে চলো তো হ্যাঁ দূর থেকে বাড়িটা দেখিয়ে দেবা হ্যাঁ চলেন দেখিয়ে দেবো আমি কালো তুই বাড়িটা দেখিয়ে দিয়ে তুই একবার ক্লাব ঘরে চলে আসবি ঠিক আছে ঠিক আছে বড় ভাই ঠিক আছে তাহলে ওসি সাহেব আপনি জানো বাড়ি দেখিয়ে দিবে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপনি টেনশন করবেন না আসেন স্যার আসেন হ্যাঁ হ্যাঁ চলো বড় ভাই হ্যাঁ বল আপনার মেয়েকে যে ঘর থেকে নিয়ে গেছে অত বন্ধু বন্ধু আছে পাঁচুর তাদেরকে তো একবার জিজ্ঞেস করলে হয়তো নাকি কোথা গেছে না গেছে কথাটা তো মুন্ডু বলিসনি আপনার মেয়েকে ঘর থেকে নিয়ে পালিয়ে যাওয়ার हिम्मत যে ছেলে হবে না নিশ্চয়ই এর মাঝে কোনো গুরমধু আছে কেউ হয়তো সাহস দিয়েছে কি বলছিস এসব তুই